আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my উল্টাপাল্টা ব্লগ। উল্টাপাল্টা ব্লগ এই কারণে রেডি হয়ে এখন আমি হচ্ছে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অনেক দেরি হয়ে গিয়েছিল আর রাস্তায় দেরি হওয়ার কারণে আমি আর কোনো ধরনের ভিডিও ক্লিপস নিতে পারিনি। ভালো যে ফ্লাইটটা ক্যাচ করতে পেরেছি। এই যে দেখেন কি সুন্দর আমার নিট অ্যান্ড ক্লিন, অ্যান্ড আন্টিরটা দেখেন কি অবস্থা। যাই হোক, ফ্লাইটে আমার অবস্থা এরকম ছিল। আমি জাস্ট কোনো রকম রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেছি। বের হয়েছিলাম একটু আগেই, বাট সামহাও রাস্তায় আসলে ট্রাফিকের জন্য অনেক বেশি লেট হয়ে গেছিলো। তারপর আবার খাওয়া দাওয়া, দেন হচ্ছে জেদ্দা এয়ারপোর্টে যখন নেমেছি, তারপর বাসে করে এয়ারপোর্টের ভেতর গেলাম। এয়ারপোর্টের ভেতরে যাওয়ার সময় ভিডিও ক্লিপস নিতেই পারি না, একজন একজন সামনে চলে আসে। তারপর হচ্ছে আমি দৌড়াতে দৌড়াতে আবার হচ্ছে সেকেন্ড ফ্লাইটের জন্য যাচ্ছিলাম। হ্যাঁ, এখন বলি যে কোথায় যাচ্ছি। আমি হচ্ছে আমেরিকা থেকে সৌদিতে যাচ্ছি। আবার সৌদিতে যাওয়ার সময় প্রায় হচ্ছে সাড়ে তেরো ঘন্টা থেকে ষোলো ঘন্টার একটা ফ্লাইট ছিল আমার। আর ট্রানজিট ছিল আমার জাস্ট দুই ঘন্টা জেদ্দাতে। আর দুই ঘন্টা জাস্ট এমনি এয়ারপোর্টের ভিতর দিয়ে যেতে যেতেই টাইম লেগে যায় প্লেন থেকে বের হতে হতে। তারপর দেখেন সুন্দর করে ওয়েট করতেছিলাম বাইরের সাইডটা। আমার হচ্ছে অনেকের হচ্ছে ভালো লাগে যে উইন্ডো সিটে বসতে। আমার এখন উইন্ডো সিটের প্রতি কোনো ফ্যাসিনেশন নেই, বাট উইন্ডো সিট যেহেতু আমার ছিল, কিছু কারণে আমি বসে জাস্ট ভিডিও ক্লিপস নিয়েছি। হ্যাঁ, একটা বেস্ট পার্ট হচ্ছে উইন্ডো সিট পাওয়ার, যে আপনি সুন্দর সুন্দর ভিডিওস মোমেন্টস ক্যাপচার করতে পারবেন বা অনেক সুন্দর একটা ভিউ দেখতে পারবেন যদি সেটা দিনের বেলা হয়। মানে আমার কাছে উইন্ডো সিটে বসে দিনের বেলা দেখতে ভীষণ ভালো লাগে, কারণ আশেপাশে অনেক কিছু অনেকক্ষণ পর্যন্ত দেখা যায়। অ্যান্ড আজকের ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। অ্যান্ড আমি কিন্তু আপনাদের জন্য রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড আপনাদের সবার, অলমোস্ট সবার নাইনটি পার্সেন্ট মানুষ যারা আমার হচ্ছে ব্লগ দেখেন বা সৌদির ব্লগ দেখতেন, তাদের সবার হচ্ছে আমার সৌদির ডেইলি ব্লগ দেখা ভীষণ পছন্দের। তো ভাবলাম যেহেতু সৌদিতে যাচ্ছি অ্যান্ড ফ্লাইট থেকেই শুরু করি ভিডিও দেয়া, তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে ওখানে যেও অনেক অনেক ভিডিও মেক করার আপনাদের জন্য। অ্যান্ড আপনাদের জানি এই ভিডিওটা দেখার পর অনেক অনেক প্রশ্ন থাকবে যে আপু আপনি সৌদি থেকে একবারে চলে যাচ্ছেন, আপনি আবার আমেরিকা থেকে সৌদি কেন যাচ্ছেন? হ্যাঁ, আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর আমি অবশ্যই দিব। অ্যান্ড প্রথমে একটা উত্তর দিয়ে নেই, না আমি একবারে সৌদিতে যাচ্ছি না। আমি তখনও ঘুরতে গিয়েছিলাম, এখনও আসলে বেশ কিছুদিনের জন্য ঘুরতেই যাচ্ছি। এখান থেকে যদি আরও কোনো দেশে আমি ভিজিট করি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু আপনারা সবাই আমার ফ্যামিলি মেম্বার। আসলে আপনি তুমি দুইটাই চলে আসে ভিডিও ব্লগ এডিট করার সময়।
আমেরিকা থেকে সৌদি যাওয়ার জার্নিটা ছিল প্রায় সাড়ে ষোলো ঘন্টার, যেটার মধ্যে ট্রানজিট ছিল দুই ঘন্টার জেদ্দাতে। অ্যান্ড ওই ট্রানজিটের সময়টুকুতে আমি কিছুই করতে পারিনি। নর্মালি আসলে এয়ারপোর্টের ভিতর মানে প্লেন থেকে বের হয়ে দেন এয়ারপোর্টের ভিতরে যেয়ে আবার প্লেনে উঠতে উঠতেই ওই দুই ঘন্টা একদম চলে যায়। আমার ইচ্ছা ছিল হচ্ছে এয়ারপোর্টের ভেতরে একটা বার্গার প্লেস আছে যেটা আমার ভীষণ পছন্দ, বাট সেটাতে আমার খাওয়া হয়নি। আর জেদ্দা থেকে যখন আমি হচ্ছে রিয়াদ যাই, তখনকার ফ্লাইটটা ভীষণ ভালো ছিল। উইন্ডো সিট হওয়াতে আমি বাইরের পরিবেশটা দেখতে পাচ্ছিলাম। এই এতটুকু সময় একটু বেটার ছিল। যদিও আমার আসলে উইন্ডো সিট অত একটা পছন্দ না এখন, কারণ ওইটা থেকে উঠে তারপর ওয়াশরুমে যেতে খুব প্যারা হয়, সাথে আরও দুই একজন থাকলে তাকে বারবার বলতে হয়। তো এই জিনিসটা একটু পেইনফুল। বাকি উইন্ডো সিটের মজাটা আলাদা, কারণ বাইরের এনভায়রনমেন্ট বা বাইরের যেই সিনারিগুলো দেখা যায় ওইটা অনেক ভালো লাগে। বাট এমনি একটু পেইনফুল যে আপনি হচ্ছে পাশের মানুষগুলোকে বিরক্ত করতে হবে ওয়াশরুমে যাওয়ার সময়, বা আপনিও যদি সামনে বসেন সেক্ষেত্রে তারাও বলবে। এই এতটুকু তো অ্যাডজাস্ট করতেই হবে। অ্যান্ড ভিউটা এত সুন্দর ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন মেঘগুলো খালি চোখে দেখতে এত বেশি সুন্দর, মানে মনে হয় কি রং তুলি দিয়ে ছবি এঁকে রেখেছে, একদম ড্রয়িং করে না ওই রকম টাইপের পেন্ট করা লাগে। বাট এটা কিন্তু রিয়েল, অ্যান্ড ক্যামেরায় এত সৌন্দর্য কখনোই বোঝানো সম্ভব না যতটুকু খালি চোখে দেখতে। অ্যান্ড আমার যতটুকু মনে হয় বিশ্বের যে কোনো দেশেই যান না কেন, ওই দেশের সৌন্দর্য খালি চোখে যতটা সুন্দর ক্যামেরায় কখনোই ওইভাবে তুলে ধরা সম্ভব না। মাশাল্লাহ মাশাল্লাহ, পুরা ওয়েদারটাও এত ভালো ছিল। বাট হ্যাঁ, এটা সত্যি কথা, এখন পর্যন্ত আমি যতদিনই আর কি ফ্লাইটে গিয়েছি, ঘোরাফেরা করেছি, আমার কখনো এত বোরিং ফ্লাইট যায়নি। এবারের ফ্লাইট আমার এত বেশি বোরিং ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন। অ্যান্ড কোথাও ভিজিট করলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড সৌদিতে যেয়ে কী কী করলাম সেগুলো আপনাদের শেয়ার আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড ব্লগ আসতেছে খুব সুন, আমি রেগুলার ব্লগ আপলোড করব। অ্যান্ড দেখেন অলরেডি চলে আসছি রিয়াদে। অ্যান্ড পুরো নিচের শহরটা দেখা যাচ্ছিলো। এটা মেবি আমার হচ্ছে সাড়ে পাঁচটা, মানে সাড়ে চারটা ওর পাঁচটার দিকের এই ভিডিওটা। এই সাড়ে ষোলো ঘন্টা জার্নির পর আমি এত বেশি টায়ার্ড ছিলাম অ্যান্ড বিরক্ত ছিলাম কিছু কারণে, যে কারণে আর আসলে এয়ারপোর্টের ভিতর কোনো ধরনের ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তারপর হচ্ছে বাসায় যেয়ে একদম ফ্রেশ হয়ে বের হয়েছি। গ্রোসারি শপিং দরকার ছিল কিছু, তো একটা আইসক্রিম খেলাম। এটা ছিল স্ট্রবেরি ফ্লেভার, যদিও আমি ম্যাঙ্গোটা খুঁজতেছিলাম, ম্যাঙ্গোটা ছিল না। Thanks for watching my video. Allah Hafiz.